আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সিক্রেট একটা মশলায় জলপাইয়ের বার্মিজ আচারের সবচেয়ে মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি তিন কেজি পরিমাণ জলপাই নিয়েছি, আর ছোট চাকু দিয়ে বা বটি দিয়ে জলপাইয়ের মুখের মধ্যে যে বোটাটা থাকে ওই বোটাটা কিন্তু আমি ফেলে দিয়েছি। সবগুলো জলপাইয়ের বোটা আমি ফেলে নিয়েছি, এই যে। আর বোটাটা অবশ্যই ফেলে দিতে হবে, না হলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না যদি বোটা থেকে যায়। আর আমার জলপাইগুলো কিন্তু অনেক বড় বড়, একেবারে পাকা। আর এরকম পাকা জলপাই নেওয়ার চেষ্টা করবেন এই আচারের জন্য। এরপরে জলপাইগুলোকে আমি খুব ভালো মতো তিন চারবার ধুয়ে যে প্যানে সিদ্ধ করব ওই প্যানে পরিমাণ মতো পানি দিয়ে জলপাইগুলো নিয়ে নিয়েছি। চুলায় সেদ্ধ বসিয়ে দিয়েছি আমি। আর এখানে জলপাইগুলো জলপাইয়ের সাথে আমি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে এটা সিদ্ধ করব। আর হলুদের গুঁড়া দিলে আচারটাতে সুন্দর একটা কালার আসবে। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মিশিয়ে নিব। আর সিক্রেট যে মশলার কথা বলেছি ওই মশলাটা দিলে কিন্তু এই আচারটা খেতে এবং গ্রানে অন্যরকম হয়। তাই একটা লাইক দিয়ে আশা করব পুরো রেসিপিটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। জলপাইটা আমি খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি, একদম ভর্তা ভর্তা করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে সেদ্ধ হওয়ার পরে আমি পানিটা ছেঁকে নিয়েছি একটা স্ট্রেনারের মধ্যে, আর পানিটা আমি আলাদা করে রেখে দিয়েছি, পানিটা আমার অন্য কাজে লাগবে। এই যে জলপাইয়ের ছাঁকা পানিটা। আর জলপাইটাকে আমি খুব ভালো মতো ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এরকম করে হাত দিয়ে ভর্তা ভর্তা করে নেব সবগুলো জলপাইকে। আর ভর্তা করে নিয়ে এর ভিতরের কিছু বিচি আমি ফেলে দিব, এতগুলো বিচি আমার লাগবে না, কিছু আমি ফেলে দিব আর কিছু রাখবো। আর খুব ভালো মতো ভর্তা করে নিতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এটা আমি ভর্তা করে নিয়েছি খুব ভালো মতো। আর এখানে আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে এক কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই আচারের মধ্যে কিন্তু তেলের পরিমাণ এত বেশি লাগে না। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি আগে থেকে ভর্তা করে রাখা জলপাইগুলো দিয়ে দিব।
জলপাই পুরোটাই দিয়ে দিব। দিয়ে চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম লো করে দিয়েছি। মিডিয়াম লো অবস্থায় তেলের সাথে জলপাইগুলোকে জলপাইগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিব, অর্থাৎ ভেজে নিব আর কি, একটু একটু ভাজা ভাজা করে নিব। এটা মিডিয়াম আঁচে হতে থাক। আর এই পাশে আমি যেই সিক্রেট মশলার কথা বলেছি এই মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি প্রায় দশ বারোটা শুকনো মরিচ নিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতো। তিন টুকরো দারুচিনি, দুই টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা অর্থাৎ হলুদ সরিষা আর কি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আমি মৌরি এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ জিরা, আর দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দিব আমি দুই টেবিল চামচ পরিমাণ। আর যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পাঁচফোড়ন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এই কিন্তু আমার সিক্রেট মশলা। শুকনো মরিচটা আমি উঠিয়ে রেখেছি, পরে টেলে নেব। আগে আমি এই মশলাগুলো টেলে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে খুব সুন্দর মতো টেলে নিতে হবে। আর এতে করে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে এই মশলার মধ্যে। মশলা কিন্তু ফুটা শুরু করেছে, তার মানে এটা হয়ে গিয়েছে অনেকটাই। আর এটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। খুব সুন্দর মতো টেলে নিচ্ছি আমি এটা। আর এটা টালা হয়ে গেলে আমি এটা একটা পাশে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এরপরে আমি শুকনো মরিচগুলো টেলে নেব। আর আমার মরিচগুলোতে কিন্তু ঝাল আছে, এই আচারটা কিন্তু টক মিষ্টি ঝাল হয়। আমি একটু ঝাল ঝাল করব, টক মিষ্টি স্বাদের, ঝাল স্বাদের। এই জন্য আপনারা চাইলে কিন্তু মরিচের পরিমাণ আর একটু কমও দিতে পারেন। এরপরে আমি চার থেকে তিন থেকে চার মিনিট আমি জলপাইটাকে তেলের সাথে একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ চিনি। আর এই আচারটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে, একটু টক থাকবে, একটু ঝাল থাকবে, আর স্পাইসি মশলার একটা গ্রান থাকবে, খুব ভালো লাগে খেতে। আর এখানে আমি এক চা চামচ পরিমাণ অর্থাৎ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে চিনিটা দেওয়ার পরে চিনির পানি ছাড়া শুরু করেছে, এই জন্য কিন্তু এটা নরম হয়ে গিয়েছে।
এরপরে অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি একটু চিনির পানিটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। আর এই আচারটা বানাতে কিন্তু একটু সময় লাগে, চুলার কাছ থেকে কিন্তু নড়া যাবে না। আরও দুই থেকে তিন মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। চিনি পানিটা অনেকটাই টেনে গেছে। এ পর্যায়ে আমি শুকনো মরিচটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি, আর যে মশলাটা আমি টেলে নিয়েছি ওটাও ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। এই দুইটাই দিয়ে দিলাম, শুকনো মরিচ গুঁড়াটা আর মশলাটা দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আর কোনো কাজ নেই, নেড়ে চেড়ে এটাকে প্যানের গা থেকে উঠে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থাকতে হবে, বাড়িয়ে দেওয়া যাবে না, কিন্তু বাড়িয়ে দিলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। এই জন্য এভাবে করে আমি এটা প্যানের গা ছেড়ে উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। ভিডিও বড় হয়ে যায় এজন্য আর আপনাদের সাথে শেয়ার করে নিয়ে এরপরে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি খুব ভালো মতো। এরপরে হাত দিয়ে যতটুকু বড় করতে চান ওই ওই হিসেবে নিয়ে ভিতরে একটা আটি দিয়ে দিব, জলপাইয়ের আটি। এইভাবে করে আমি একটু লম্বা করে তৈরি করে নিচ্ছি। এরকম লম্বা লম্বা করেও তৈরি করে নেওয়া যাবে, চাইলে গোল করে নেওয়া যাবে। আমি গোল করেও তৈরি করেছি, লম্বা করে তৈরি করেছি। আরেকটা দেখাচ্ছি। জলপাই শেষ হওয়ার আগে অবশ্যই এই রেসিপিটা একবার বাসায় করে দেখবেন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে আচার, যে কোনো আচার ওরা বেশি পছন্দ করে। এই জন্য আমার বাসায় কিন্তু সারা বছরে আমি আচার তৈরি করি, সারা বছরের জন্য আচার তৈরি করে রাখি। যেমন আমড়ার সময় আমড়ার আচার, জলপাইয়ের সময় জলপাইয়ের আচার, আমের সময় আমের আচার, এইভাবে খিচুড়ির সাথে, পোলাওর সাথে, বিরিয়ানির সাথে বা ভাতের সাথেও কিন্তু আমার বাচ্চারা আচার খেতে পছন্দ করে। এই জন্য আমার বাসায় সবসময় আচার তৈরি করা হয়। আর একটু বেশি করে তৈরি করে আমি এই যে হাতের মধ্যে কিন্তু একটু তেল নিয়ে নিয়েছি, আগে তেল মেখে নিয়েছি, তারপরে আমি পিঠা আচারটা তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, কিছু গোল করে করেছি, কিছু লম্বা করে করেছি। এরপরে কিন্তু আমি এটা কিছু বক্সে রেখেছি। এভাবে করে বক্সে করে আমি কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে দিব, এক বছর পর্যন্ত ভালো থাকবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।